দিঘাত সমীকরণের মূল বের করার algorithm ও flowchart নিয়ে এখন আলোচনা করব। অর্থাৎ ax² plus bx plus c। প্রোগ্রামটা শুরু করলাম স্টার্ট দিয়ে। এরপর আমাদের এ বি সি তিনটা ইনপুটের মান গ্রহণ করতে হবে। এখন এ এর মান যদি শূন্য না হলে তাহলে আমরা ধাপ 7-এ চলে যাব, অর্থাৎ এ এর মান আগে চেক করে নেব। এ এর মান যদি আমাদের শূন্য হয় তাহলে আমরা কি করব, এক্স সমান বি, এক্স সমান মাইনাস সি বাই বি করে দেব এবং মানটা প্রিন্ট করে ডাইরেক্ট লাস্ট ধাপে চলে যাব। এখন যদি শূন্য না হয়, অর্থাৎ 4 নম্বর ধাপের কাজটা করে দিলাম। এখন যদি এই যে ফলাফল প্রদর্শন করি, এই যে ফলাফল প্রদর্শন করলাম এবং কাজ শেষ করি। ওকে, এখন এই ফলাফল প্রদর্শন করে এবং লিখতে পারি যে প্রোগ্রামটা শেষ করি, ডাইরেক্ট 16 নম্বর ধাপে চলে যাই, এটাও বলতে পারি। কিন্তু এখানে ফলাফল প্রদর্শন করি তারপর কাজ শেষ করি, এটাও দিয়েছি, এটাতেও হবে। অর্থাৎ আমরা algorithm টা একটু মডিফাই করতে পারি। এবার যদি শূন্য না হয় তাহলে কি ধরবো, ডি সমান b square minus 4ac, যেটা 9-10-এ খুব বেশি জনপ্রিয় একটা সূত্র, b square minus 4ac মানে দিঘাত সমীকরণের মূল বের করার সূত্র। এখন এখানে আমাদের চেক করতে হবে, ধাপ 11-তে আমাদের চেক কি করতে হবে, ডি এর মান যদি শূন্য হয় তাহলে একটা ধাপে যাব, আর যদি ডি এর মান শূন্য না হয় তাহলে আমরা ধাপ 11-তে যাব। অর্থাৎ যদি এখানে শূন্য হয় ডি এর মান তাহলে কি করব, ধাপ আমরা 11-তে যাব। ধাপ আমরা 11-তে যে আমরা কি দেখছি, ডি এর মান যদি শূন্যের চেয়ে বেশি না হলে আমরা এই কাজটা করব, আর যদি শূন্যের চেয়ে বেশি না হয় তাহলে আমরা এই কাজটা করব। আর যদি দেখলাম না ডি এর মানটা শূন্য থেকে ছোট তাহলে আমরা সাইন নিয়ে কাজ করব, অর্থাৎ পজিটিভ ভ্যালুর জন্য একটা কাজ করব এবং নেগেটিভ ভ্যালুর জন্য, অর্থাৎ নেগেটিভ ভ্যালুর জন্য আমরা এই যে রুটের কাজটা আমরা শুধুমাত্র নেগেটিভ ভ্যালুর জন্য করব, শুধুমাত্র রুটের কাজটা নেগেটিভ ভ্যালুর জন্য করব। তারপর আমরা এক্স ওয়াই দুইটা আলাদা মান পেয়ে যাচ্ছি, যেটা ধাপ 16 নম্বর ধাপে প্রকাশ করছি, অর্থাৎ প্রিন্ট করছি এবং শেষে প্রোগ্রামটা শেষ করছি। সুতরাং বলা যাচ্ছে যে তোমাদের ধাপ 7 থেকে ধাপ 12 এটা একটু কঠিন লাগতে পারে, কিন্তু এই মোটামুটি এই 6টা ধাপই যদি একটু ভালো মতো করে দেখো তাহলে ইনশাল্লাহ সমস্যা হবে না। যেহেতু আমরা এগুলা 9-10-এ করে এসেছি। ডি সমান b square minus 4ac, এইখানে আমাদের যদি আমাদের ডি এর মানটা 0 হয় তাহলে আমরা একটা ধাপে যাব, আর যদি একটা ধাপে যাই কী করবো, এই যে এই কাজটা করে দেবো, x equal minus b by a, x1 equal minus b by a, x1 x2 equal minus b by 2a, x2 equal minus b by 2a, অর্থাৎ এই কাজগুলো করবো। আর যদি শূন্যের সমান না হয় তাহলে আমরা সাইন নিয়ে চিন্তা করব, অর্থাৎ x equal minus b plus root d by 2a অথবা x2 equal minus b minus plus মাইনাসের যে কাজটা সেটা একসাথে করতাম, সেটা এখানে আলাদা করে দিচ্ছি। অর্থাৎ সূত্রটা minus b plus minus B square minus 4 AC, আমি একটু এদিক সরাই লিখি, minus B plus minus root B square minus 4 AC ভাগ 2 এ। এইটা নিয়ে এতক্ষণ কাজ করলাম, আশা করি এতে আর কোনো সমস্যা নেই।